বন্যা দুর্গতদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। শুক্রবার সাংসদ বিপ্লব কুমার দেবের উদ্যোগে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের তেরো নং ওয়ার্ড এলাকার বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, কর্পোরেটর প্রদীপ চন্দ্র, ছয় আগরতলা মণ্ডলের সভাপতি হীরালাল দেবনাথ সহ অন্যান্যরা। পাপিয়া দত্ত জানান, ব্যস্ততার কারণে সাংসদ বিপ্লব কুমার দেব দিল্লি রয়েছেন, কিন্তু তিনি বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন। এদিন তেরো নং ওয়ার্ড এলাকার ছশো জন বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়েছে। আগামী দিনে এই ধরনের ত্রাণ সামগ্রী ছয় আগরতলা মণ্ডলের অন্যান্য জায়গায়ও প্রদান করা হবে বলে জানান তিনি।
ত্রিপুরার জন্য সময় সময় সাহায্য আসছে, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আজ প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে প্রত্যেক মানুষ আজ মানুষের পাশে ঠাঁই বলা যায় যে দাঁড়িয়ে আজ রয়েছে। তার জন্য আমাদের রাজ্য সরকার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা হৃদয় থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।